কখনো কি ভেবে দেখেছেন আমাদের শরীরে রক্ত কিভাবে প্রবাহিত হয়? আসুন আজ জানি। আমাদের শরীরে প্রতিদিন প্রায় 1 লক্ষ কিলোমিটার পথ পাড়ি দেয় রক্ত। হ্যাঁ, ঠিকই শুনেছেন। কিন্তু কিভাবে? আসুন আজ আমরা মানবদেহের রক্ত প্রবাহের এই চমকপ্রদ যাত্রা আবিষ্কার করি। রক্ত প্রবাহের মূল কেন্দ্র হলো আমাদের হৃৎপিণ্ড, যা প্রতি মিনিটে প্রায় 70 থেকে 80 বার স্পন্দিত হয়। এটি এক মিনিটে প্রায় 5 লিটার রক্ত পাম্প করে। হৃৎপিণ্ড থেকে বেরিয়ে রক্ত তিন ধরনের রক্তনালী দিয়ে প্রবাহিত হয়। 1. ধমনী। এটি অক্সিজেন সমৃদ্ধ রক্ত হৃৎপিণ্ড থেকে দেহের বিভিন্ন অংশে বহন করে। 2. শিরা। এটি অক্সিজেন শূন্য রক্ত দেহ থেকে সংগ্রহ করে হৃৎপিণ্ডে ফেরত নিয়ে যায়। 3. ক্যাপিলারি। এটি ধমনী ও শিরার সংযোগ স্থাপন করে এবং দেহকোষে অক্সিজেন ও পুষ্টি সরবরাহ করে। রক্ত প্রবাহের চক্র। রক্ত প্রবাহের দুটি প্রধান চক্র রয়েছে। 1. সিস্টেমিক সার্কুলেশন, যেখানে রক্ত হৃৎপিণ্ড থেকে দেহের অঙ্গ প্রত্যঙ্গে এবং আবার ফিরে আসে। পালমোনারি সার্কুলেশন, যেখানে রক্ত ফুসফুসে গিয়ে অক্সিজেন গ্রহণ করে এবং তারপর হৃৎপিণ্ডে ফিরে আসে। রক্ত কিভাবে অক্সিজেন ও পুষ্টি সরবরাহ করে? আপনার প্রতিটি কোষ বেঁচে থাকার জন্য অক্সিজেন ও পুষ্টি চাই। যখন রক্ত ক্যাপিলারি দিয়ে প্রবাহিত হয়, তখন এটি কোষকে প্রয়োজনীয় অক্সিজেন ও গ্লুকোজ দেয় এবং বর্জ্য পদার্থ যেমন কার্বন ডাই অক্সাইড সংগ্রহ করে। অবিশ্বাস্য, তাই না? আমাদের দেহের প্রতিটি কোষে রক্ত অক্সিজেন ও পুষ্টি সরবরাহ করছে প্রতিনিয়ত, যা আমাদের সুস্থ রাখছে।